লেকচার ম্যাটার আঙ্গুলের যত্ন নেওয়ার সেরা কৌশল। লেকচার ম্যাটার আঙ্গুলের লেকচার ম্যাটার ফুসফুসের যত্ন নেওয়ার সেরা কৌশল। লেকচার ম্যাটার ফুসফুসের যত্ন নেওয়ার সেরা কৌশল। ফুসফুস অতি মহামূল্যবান মানব দেহ সম্পদের অতি গুরুত্বপূর্ণ অঙ্গ ফুসফুস। দমের যন্ত্র হলো ফুসফুস। মানবদেহ ফুসফুসে ফুসফুসের লাংসের মাধ্যমে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে অক্সিজেন গ্রহণ করে। কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করা, অক্সিজেন গ্রহণ করা মানবদেহের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। অক্সিজেনের অপর নাম জীবন। সবার আগে মস্তিষ্কের যত্ন নেওয়া দরকার। মানবদেহ দুইভাবে পরিচালিত হয়। পরম সৃষ্টিকর্তা মানবদেহ পরিচালনা করে, মস্তিষ্ক মানবদেহ পরিচালনা করে। মস্তিষ্কের কর্মক্ষমতা নষ্ট হলে মানবদেহের সকল অঙ্গের কর্মক্ষমতা নষ্ট হয়, অন্য সকল অঙ্গ পূর্ণ কর্মক্ষমতা হারায়। ফুসফুসের সর্বোচ্চ যত্ন নেওয়ার জন্য যা যা কাজ করা দরকার তার সবই করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। ফুসফুসের রোগ হলে অতি দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের চিকিৎসা নেওয়া দরকার। ঝাড়ফুঁক, তাবিজ কবজ, পাথরের চিকিৎসা নেওয়া পরম নিষিদ্ধ। দৈনিক কম দামে সুষম খাবার খাওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। সকল ঘটনায় ইতিবাচক চিন্তা করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। ফুসফুস ভালো স্বাস্থ্য সুস্থ রাখার জন্য দৈনিক যোগ ব্যায়াম করা দরকার, অতি উত্তম কর্ম। গর্ভবতী মায়েদের দৈনিক সুষম খাবার খাওয়া দরকার, যাতে মায়ের সাথে পেটের নবজাতকও প্রয়োজনীয় পুষ্টি পায়। লক্ষ লক্ষ নবজাতক অপুষ্টি নিয়ে জন্মগ্রহণ করে। স্বাস্থ্যহীন অপুষ্ট নবজাতকের ফুসফুস খুবই খুবই দুর্বল হয়, শক্তিশালী হয় না। স্বাস্থ্যসম্মত পরিবেশ সুনিশ্চিত করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। ধুলাবালির পরিবেশ এড়িয়ে এড়িয়ে চলা দরকার। বায়ু দূষণ রোধ করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। ফুসফুসের ভয়াবহ জটিল রোগ হতে পারে অস্বাস্থ্যকর বায়ু হতে। ফাস্টফুড, জাঙ্ক ফুড খাওয়া উচিত নয়। স্মরণে আসলেই কিছু সময় সুদীর্ঘ ব্যায়াম নেওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। ফুসফুস ভালো রাখার একটি যোগ, মহাবিশ্ব যোগ, ফুসফুস যোগ, দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, শোয়া বসা অবলিক দাঁড়ানো যোগ করো, আনন্দ চিত্ত যোগ করো।
এখন যোগ করো, শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, বাস্তব অবলিক ব্যবহারিক অবলিক কল্পনা যোগ করো, বসা যোগ করো, আরামদায়ক আসনে বসো, সুদীর্ঘ দম নিয়ে বুক ফোলালে বুক এবং ফুসফুসের উত্তম যোগ হয়। দমের যোগ মূলত কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন যোগ। সুদীর্ঘ দম নাও, বুক ফোলাও, পেটের পেট পিছনের দিকে নিয়ে যাও। সুদীর্ঘ দমের সময় উত্তম শব্দ অবলিক বাক্য বলো, নীরবে অবলিক উচ্চস্বরে। দম যোগ করলে ফুসফুস সবচেয়ে ভালো থাকে, আর দম যোগটাই হলো কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন যোগ। মহাবিশ্ব যোগ carbon dioxide.
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।